To defeat India in the Super eight, we need to be aggressive with the ball and build partnerships.
দাপটীয় জয়ে ভারতকে হারানোর প্রতিজ্ঞা, কি খেলা দেখাইল দক্ষিণ আফ্রিকা, পুরো চ্যাম্পিয়ন হয়ে সুপার এইট নিশ্চিত করল তারা। কঠিন প্রশ্নের জবাবে ওপেন ভারতকে হুমকি দিয়ে একই মন্তব্যই করলেন আফ্রিকার অধিনায়ক অ্যাডাম মার্কারাম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপে আগেই বিদায় নিশ্চিত হয়ে গিয়েছিল আরব আমিরাতের। অন্য প্রান্তে সাউথ আফ্রিকার গ্রুপ চ্যাম্পিয়ন হবার লক্ষ্য। এমন সমীকরণে আফ্রিকার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল ইউএ, যেখানে শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমে বেহাল অবস্থা ছিল আফ্রিকার বোলিং তোপের সামনে। তবে আলিশান একাই করেছিলেন মাত্র পঁয়তাল্লিশ রান। মূলত তার পঁয়তাল্লিশ রানের ইনিংসে ভর করে আফ্রিকাকে মাত্র একশো তেইশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল ইউএ। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য অ্যাডাম মার্কারাম ও কুইন্টন ডিকক প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। তবে ব্যক্তিগত আঠাশ রানে দলীয় ক্যাপ্টেন মার্কারাম যখন সাজঘরে ফিরলেন, এরপরে চোদ্দ রানে ফিরে গেলেন কুইন্টন ডিকক। এরপরে অবশ্য রিকেলটন এবং ব্রেসি রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালাচ্ছিলেন। তবে রিকেলটন ষোলো বলে তিনিও ত্রিশ রানে সাজঘরে ফিরলেন। অন্য প্রান্তে তার দেখা দেখি ছত্রিশ রানে ব্রেসবি তিনিও সাজঘরে ফিরলেন। অর্থাৎ আফ্রিকা যখন খুবই জয়ের দ্বার প্রান্ত ছিল একশো ষোলো রানের মাথায়, তখনই রিকেলটনকে হারান। মূলত এরপর স্টোবেজের ব্যাটে ভর করেই ইউএকে বড় ব্যবধানে লজ্জায় ডুবিয়ে হারায় সাউথ আফ্রিকা। সেই সঙ্গে অপরাজিত থেকে আট পয়েন্ট নিয়ে সুপার এইট নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা। এদিন অবশ্য ম্যাচ জয়ের পরে আত্মবিশ্বাসী আফ্রিকার অধিনায়ক অ্যাডাম মার্কারাম। তিনি আত্মবিশ্বাসী, পরের মিশন ভারতকে তিনি হারাবেন। এবার আর ভারতের বিপক্ষে কোনো ধরনের কোনো ভুল হবে না। ভারতকে হারিয়েই সেমিফাইনাল নিশ্চিত করতে চায় দক্ষিণ আফ্রিকা। ঠিক এমনটাই কঠিন প্রশ্নের জবাবে উত্তর দেন অ্যাডাম মার্কারাম।